প্রিয় বন্ধুরা, শীতের সকালে আজকে আমি তোমাদের মাঝে একটি ব্লগ উপহার দেব। আমি আজকে উঠেছি ছয়টা ত্রিশ মিনিটে। তিনটি যে উপহার দেব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমার প্রথম ব্লগ। আমি বিশ্ব রোডের দিয়ে যাচ্ছি, দেখতে পারতেছেন আমাদের চার লাইনের রাস্তা হচ্ছে। রাস্তার মাঝে অনেক ঘর এবং হচ্ছে দোকানপাট ভাঙা হয়েছে। প্রিয় বন্ধুরা, আরও দেখতে পারতেছেন এটাই কিন্তু শঠিবাড়ির একটি বিরাট হাট বলা চলে, কারণ এখানে প্রতিদিনই প্রায় অসংখ্য মানুষ আসা যাওয়া করে। আমি তোমাদের মাঝে আজকে যে ব্লগটি দেখাবো অনেক গুরুত্বপূর্ণ। এখানে তিনটি চমকপ্রদ বিষয় আছে, দেখতে পারতেছেন আপনার তেল, এখানে তেল পাওয়া যায়। আরও সামনে দেখতে পারতেছেন এখানে যেহেতু রাস্তা চার লাইনের হচ্ছে সে কারণে এখানে হচ্ছে কাজ কিন্তু চলমান। দেখতে পারতেছেন এখানে চায়নাদের গাড়ি, এক কথায় ফোর লাইনের যেহেতু রাস্তা হচ্ছে এই জন্য প্রতিদিনই কাজ চলমান রয়েছে। পাশেই আপনারা দেখতে পারবেন একটি হচ্ছে ডাচ বাংলা ব্যাংক। অনেকে কর্ম কর্মের টাকা এখান থেকে পায় বা কেউ টাকা পাঠিয়ে দিলে সেখান থেকে এখান থেকে পেতে পারবেন। এটি হচ্ছে শঠিবাড়ির একটি গুরুত্বপূর্ণ ডাচ বাংলা ব্যাংক।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু স্ট্যান্ডে এসে পৌঁছিলাম। আমি যেহেতু সুপারি নিয়ে যাইতেছি সে কারণে সুপারি দেখেন আমাকে এখানে অনেক কয়জন ঘিরে ধরেছেন, সুপারির দাম করতেছেন, আপনারা দেখতে পারতেছেন। এখানে ছিল হচ্ছে আমার এক বেশি সুপারি, আর পাশে ছিল আমার হচ্ছে তিন পোয়া সুপারি, যেটাকে বলে হচ্ছে সাড়ে ষোলো গা সুপারি।
এক হাজার টাকা দিছি, এক হাজার নয়শো টাকা, তিন পোয়া আছে।
আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন দাম করতেছে, আমাদের দামে কিন্তু বনলো না। এই জন্য আমি রাস্তার মধ্যে না বিক্রি করে আমি হচ্ছে সুপারি হাটিতে সরাসরি চলে যাচ্ছি। এখানে হচ্ছে ওভারব্রিজ, ওভারব্রিজের নিচেই কিন্তু আমাদের হচ্ছে সুপারি হাটটি। এটি বিরাট হাট। এখানে হচ্ছে আমি যেহেতু সকাল সাড়ে ছয়টার দিকে রওনা দিচ্ছি, যে আমার বন্ধু সাইকেল ধরে যাচ্ছে সামনে। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পা আমরা দুইজন আমার বন্ধু মিলে আমরা যাচ্ছি। রাস্তা যেহেতু পাশে সুপারি হাটি, এক কথা ওভারব্রিজের নিচেই শঠিবাড়ি যে একটাই শুধু ওভারব্রিজ, তার ওভারব্রিজের নিচে আমরা পাশেই দেখতে পাচ্ছেন এখানে মৎস্য, এখানে মৎস্য অফিসও রয়েছে। এই যে আপনারা দেখছেন খামার, মৎস্য খামার। এখন আমরা ওভারব্রিজের নিচে কিন্তু অবস্থান করলাম সুপারি হাটিতে। প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতেই থাকুন, অনেক মজা পাবেন এবং হচ্ছে সাথে অনেক কিছু জিনিস জানতে পারবেন, আপডেট যে তথ্যগুলো। দেখতে দেখতে আমি সুপারি হাটিতে পৌঁছে গেলাম।
কত?
আপনারা দেখতে পাচ্ছেন সুপারির দাম এখানে চলতেছে।
না না, না, ওটা একবারে দাম তোমার হচ্ছে বললামই তো এক হাজার।
আপনারা শুনুন এবং হচ্ছে মনোযোগ সহকারে দেখুন।
না,
প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু হচ্ছে আজকে হচ্ছে রবিবার, আজকে হচ্ছে উনত্রিশ তারিখ রবিবার, উনত্রিশ বারো এবং হচ্ছে দুই হাজার চব্বিশ সাল। আর কিন্তু দুই একদিনের মধ্যে আমার আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের হচ্ছে চাঁদা তোলে এক কথায় সুপারি হাটিতে
ঠিক আছে। এটা এক বেশি, ওটা তিন পোয়া, এক হাজার টাকা।
অটোর মধ্যে যে ছিল তিনি হচ্ছে আমাদের বড় দাদা। প্রায় নিত্য নতুন, আমরা প্রতিদিনই ওনার সাথে দেখা হয়, কথা হয়। উনি হচ্ছে বাজারের টাকা তোলে, প্রতি হাটে হচ্ছে ওনারা সুপারি হাটিতে যে হচ্ছে সুপারি বিক্রি করে তাদের কাছ থেকে টাকা নেয়, যারা কেনে তাদের কাছ থেকেও টাকা নেয়।
পঞ্চাশ টাকা কম দিবে। সুপারি গুলো কম নয়, দেখো তো পাকা সুপারি।
এখন এখানে দরদাম চলতেছে, দেখতে পারতেছেন আপনারা।
ওনা হলো নয়শো টাকা।
দেখুন সুপারি বিক্রি করা যে কত কষ্ট।
না না,
ইনি কিন্তু প্রায় আমার সুপারি নেয়। সুপারি এমনভাবে দেখতেছে মনে হয় যে হচ্ছে স্বর্ণ কিনতেছে।
এক বেশি আছে।
এখানে তিনি কিছু সংখ্যক টাকা গুনতেছে আমাকে টাকা দেওয়ার জন্য, অথচ আমি কিন্তু নয়শো টাকা ছাড়া সুপারি বিক্রি করতেছি না।
না, ওটা হবে না। শোনো শোনো শোনো, এই হাটে আমি বিক্রি করছি, মিঠা পুকুর তো মাঝে মাঝে এখন বিক্রি করি, আর এদিকে না খেলে আসি না।
আপনারা দেখতে পারতেছেন তিনি কিন্তু আমাকে এখানে দেখতেই পারতেছি সাতশো টাকা দিতে চাচ্ছে।
না, ওটা হবে না। তা না হলেও তোমাকে দিতে হবে, মনে করো নাইন দিতে হবে, নাইন।
আমি কিন্তু সাতশো টাকা নিতেছি না, কারণ আমার সুপারি হচ্ছে ভালো পাকা।
না হলে হবে না।
এনারাও কিনে কিন্তু আবার হচ্ছে বড় বড় পাইকারি কাছ কাছে বিক্রি করে।
না, ওটা হবে না। বাজার বাজার তো বোঝা নাই না, হোক তোমরা আসি, তোরা তো আসেন, তোমাকে চিনি না, অবশ্য একে বুঝছেন।
অবশ্য ঢাকার থেকে আসে, বগুড়া থেকে আসে, গাইবান্ধা থেকে আসে, অনেক জায়গা থেকে সুপারি নেওয়ার জন্য আসে। এগুলো হচ্ছে আমার সুপারি, দেখতেই পারতেছেন। উনি কিন্তু একবার তল থেকে দেখতেছে, কারণ ভিতরে কাঁচা সুপারি দিছি নাকি, আবার হচ্ছে সুপারির সাইজ কেমন।
বলে উনকা করেন না দাদা, তো বোঝেন না, তোরা তো আমাকে চেনেন না, তোরা আমার সুপারি উনকা করেন না রে।
এই যে পাশেও দেখেন সুপারি, এই দেখেন চারপাশে সুপারির হাট। এখনো কিন্তু এখন সকাল হচ্ছে ছয়টা পঞ্চাশ মিনিট, তাতেই দেখুন কত লোক এবং সমাগম। এই শীতের সকালে অনেকেই কিন্তু ঘুম থেকে উঠতে চায় না, অথচ দেখুন সকালে কত মানুষ। এই যে যে সুপারিগুলো দেখতে পারতেছেন, তিনি টাকা কিন্তু দেখুন কোমরের পেস পেছে তুলছে। এটা কিন্তু অনেক সাংঘাতিক বিষয়, টাকা হারিয়েও যেতে পারে, কারণ এইভাবে টাকা রাখলে অনেকে টাকা ঠিক মতো রাখতে পারে না।
ওটা হলো নয়শো টাকা। হ্যাঁ, না না,
কাঁচা সুপারিগুলো আমার পাঁচশো টাকা দামের কথা বলছে, কিন্তু আমি চাইছিলাম হচ্ছে আটশো টাকা।
আটশো হইলো। না না না, ওটা আটশো তো হবে না,
অনেক জোরাজুরি করতেছে আমার কাছ থেকে সুপারি নেওয়ার জন্য।
নয় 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 নাইন নাইন, না না, ওটা হবে না ভাই, ওটা হবে না,
এখানে দেখুন, এখানে হচ্ছে দর কষাকষি চলছে সুপারির জন্য।
ওটা নয় ছাড়া ওটা হয় ওটা।
এরকম আগে কিন্তু সুপারির চাহিদা ছিল না, সুপারির ইদানিং হচ্ছে চাহিদা শুরু হয়েছে আমাদের হচ্ছে এই বছরে।
তবে আমার সুপারি কি কম থাকে? আমাকে চেনেন না তোরা নাকি? হ্যাঁ, এখানে হলে আমি চলে যাই।
এক কথায় দুই হাজার চব্বিশ সালে একটু ভালোই সুপারির দাম পাচ্ছি।
ওনার নয়শো টাকা বেশি।
আগে আমরা সুপারি বিক্রি করতাম, সুপারির দাম সেরকম পাইনি।
হ্যাঁ হ্যাঁ, না পাঁচশো হবে না, না না,
দেখুন কাঁচা সুপারি, অথচ সুপারির কিন্তু চাহিদা খুব। ইনি কিন্তু অনেকটাই দাম বলছিল সাড়ে পাঁচশো টাকা, আমি কিন্তু দেইনি তবুও, কারণ আমি চাইছিলাম আটশো টাকা।
এ ওটা তিন পো আছে, ওটা এমনি হলে হিসেব বের হবে, কিন্তু বেশি ইয়া করেন।
হতে পারে ওনার সাধ্যের বাইরে, উনি এজন্য সুপারি শুধু দেখেই চলে গেল।
সাড়ে পাঁচশো, ছয়শো টাকা নাও নাও। কি করবো? হ্যাঁ,
আমি ভাবছিলাম ছয়শো টাকা হলে দেব।
আমারটা কি দেওয়া যায়? দেওয়া যায় এটা কি?
আপনারা দেখতেই পাচ্ছেন পাশেও কিন্তু অসংখ্য সুপারি, অসংখ্য মানুষ।
ছয়শো টাকা, ছয়শো টাকা দেন।
এখন প্রায় সাতটা বাজে। এই যে দেখুন সুপারি।
হ্যাঁ, এখন এত চাহিদা সুপারি, মনে করো এই দেখেন আবার তল থেকে দেখা শুরু করেছে, কারণ তলে অনেক মানুষ কাঁচা সুপারি রাখে, তো ছোট সুপারি রাখে।
যান কেন? হ্যাঁ, এই তিন পোয়া আছে, কিন্তু বেশি নয়, আবার নাহলে মানে ভিড় হবে। আটশো টাকা। না না, আর না বাড়াও।
আপনারা দেখতেই পারতেছেন, দেখতেই থাকুন। আরও কিছু বিষয় আপনাকে দেখাবো যা চমকপ্রদ, দেখলে আকর্ষণ বাড়বে বা নিত্য নতুন যে বাজারে সেটা দেখতে পারবেন। এখানে দেখুন তিনটাতেই পাকা সুপারি। অবশ্য এই সুপারিগুলো কিন্তু খিলিপানে বিক্রি করা হয়, আবার অনেকে বাড়িতে খাওয়ার জন্য নিয়ে যায়।
হ্যাঁ, সাড়ে ষোলো, সাড়ে ষোলো আরো বেশি আছে, না তিন থেকে চারটে। হ্যাঁ,
দেখতে পারতেছেন বাজারে কেমন মানুষ জনুষ। আমি কিন্তু সুপারি আমার বিক্রি করা শেষ, যেহেতু আমি এখন যাচ্ছি হচ্ছে রাস্তার পাশে। দেখুন অসংখ্য সুপারি কিনে কিনে সংগ্রহ করতেছে, এগুলো সব ব্যাপারী বলে। এগুলো রংপুর থেকে আসে, ঢাকা থেকে আসে, বগুড়া, গাইবান্ধা। এই যে আমি পাশ দিয়ে যাচ্ছি। এটি যেহেতু আমার প্রথম ব্লগ, আপনারা দেখতে পারবেন শঠিবাড়ির আনাচে কানাচে সব তথ্য। এই যে আমি কিন্তু এখন যাচ্ছি শঠিবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয়ে। আমি এখানে পড়াশোনা করিনি, অথচ এখানে অসংখ্য মায়া। এখানে আমি হচ্ছে অষ্টম শ্রেণী জেএসসি পরীক্ষা দিয়েছি, আমি হচ্ছে এসএসসি পরীক্ষা এখানে দিয়েছি। এটি ছিল আমার কেন্দ্র। আমি মিঠাপুকুর মডেল উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা করেছি। এই যে দুই তলায় আমি হচ্ছে এসএসসি পরীক্ষা দিয়েছি, জেএসসি পরীক্ষা দিয়েছি, এখানেই ছিল আমাদের কেন্দ্র। এখানে যে শঠিবাড়ি শঠিবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয়, এটি সম্ভবত স্থাপিত হয়েছে সেটি বলতে পারলাম না। এই যে দেখতে পারতেছেন উনিশশো পঁচপান্ন খ্রিস্টাব্দে। এই দেখুন মাঠটি অনেক বড় অবশ্য। এটি হচ্ছে শহীদ মিনার, আমাদের স্কুলের সামনেই। আপনারা দেখতে পারতেছেন পাশে পাশে একটি মসজিদও রয়েছে, এখানে অনেকেই নামাজ পড়ে। এই দেখুন, তারপরে এইটা হচ্ছে এই যে খাদ্য গুদাম। এক কথায় এই যে এখানে খাদ্য সংগ্রহ করে রাখা হয়, মানে এক কথায় হচ্ছে আমাদের শঠিবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের পাশেই। এই যে আমরা যাচ্ছি প্রায় সামনের দিকে, এখানে সর্দার মোড় বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা হোটেল। আমার সুপারি বিক্রি করেছি, টাকা আছে যথেষ্ট, কিন্তু সেই চাহিদা মতো আমি হোটেলে যাইতে পারলাম না টাকার অভাবে।
দাম কেমন?
এই যে মাংস দেখুন, নয়শো টাকা মাংস কেজি প্রতি, খাসি।
নয়শো।
টাকার অভাবে কিনতে পারলাম না। এই যে সামনে যাইতেছি, দেখুন এখানে অনেক কাঁচা বাজার পাওয়া যায়, মাছ, তারপরে তরি তরকারি, এক কথায় হচ্ছে মানুষের যে প্রতিদিনের খাদ্য চাহিদা মেটাতে যেগুলো লাগে সব পাওয়া যায় এখানে। এখানে সাড়ে ছয়টা থেকেই আপনারা পাবেন। এই দেখেন মাছ, কত রকমের মাছ, শেষ নাই, মাছের শেষ নাই। এই যে আপনারা সামনে দেখতে পারতেছেন, দেখুন মাছ, দেখুন।
আসবো তোমার কাছে। আচ্ছা,
এই, এই দেখুন এখানে পুঁটি মাছের দাম হচ্ছে দুইশো টাকা আমার কাছ থেকে চাইলো, আমি নিলাম না, কারণ টাকা সংকট, যে টাকা সুপারি বিক্রি করছি সেগুলো যথেষ্ট পরিমাণে দরকার।
পুটি কেঙ্কা দাম দাদা? কেজি। হ্যাঁ।
দেখুন রাস্তার ধার। তাহলে প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, যদি অবশ্যই লাইক করবেন, আর হচ্ছে পরবর্তীতে আমি অবশ্যই যদি ভিডিও দিতে পারি। সবাইকে ধন্যবাদ।